আসসালামু আলাইকুম। ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার এর আশেপাশের বিভিন্ন প্রতিষ্ঠানে এনটিআরসি ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে আপনারা যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন, আপনারা কোথা থেকে বিএড করবেন চিন্তাভাবনা করছেন, আপনাদের জন্য একটি ভালো খবর আছে। ইসলামী বিশ্ববিদ্যালয় Kushtia Institute of Islamic Education and Research এর অধীনে 2025-26 শিক্ষাবর্ষে বিএড প্রোগ্রামে ভর্তি চলছে। বিএড কোর্সে এক্ষেত্রে ভর্তির যোগ্যতা স্নাতক পাশ, ফাজিল অথবা সমমান পাশ। কোর্স ফি 35,000 টাকা। আবেদনপত্র কিভাবে সংগ্রহ করবেন এবং জমা দেবেন? ইসলামী বিশ্ববিদ্যালয়ের অগ্রণী ব্যাংক শাখার হিসাব নম্বর 6947 এ 1500 টাকা জমা দিয়ে অথবা আইআইইআর অফিসে সশরীরে গিয়ে 1500 টাকা জমা দিয়ে 24/11/25 তারিখ হতে 24/12/25 তারিখ সময়ের মধ্যে আবেদনপত্র সংগ্রহ ও জমা দিতে পারবেন। এক্ষেত্রে মনে রাখবেন, বৃহস্পতিবার অফিস বন্ধ থাকবে, কিন্তু শুক্রবার অফিস চালু থাকবে। আবেদনপত্রে সঙ্গে কি কি ডকুমেন্টস জমা দিতে হবে, এই ডকুমেন্টসগুলো আপনারা সঙ্গে করে নিয়ে যাবেন। আবেদনপত্রের সঙ্গে আপনার সকল শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত ফটোকপি, এক কপি পাসপোর্ট সাইজের ছবি, এক কপি স্ট্যাম্প সাইজের ছবি এবং এনআইডি এর ফটোকপি জমা দিতে হবে। আপনারা ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়াতে বিএড কোর্স করতে পারেন। এক্ষেত্রে বিএড কোর্সের সময়কাল 1 বছর। আপনারা আরও তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন 01718306153 নম্বরে। উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে অনেকেই বিএড করার চিন্তাভাবনা করেছেন। যারা কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের আশেপাশে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যোগদান করেছেন, আপনারা এই সুযোগটি নিতে পারেন। আপনারা দ্রুত সময়ের মধ্যে বিএড কোর্স সম্পূর্ণ করতে পারবেন এবং সনদ হাতে পাবেন। আরও তথ্যের জন্য আপনারা আমি যে নাম্বারটি দিলাম সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ।